বাংলাদেশে শান্তি চাই, হিন্দুদের একেবারে প্রতিবাদ, রাজপথে দাঁড়িয়ে সরাসরি সেই ফুটেজ TV Sokal YouTube channel তুলে ধরেছি। দর্শক বন্ধু, প্রতিবেদন ধরে শেখ হাসিনাকে নিয়েও এবং ছাত্রদের নিয়েও একেবারে একটা বচসা হয়, প্রশাসনের দিকে অভিযোগ ওঠে। সেখানে কিন্তু হিন্দুরা আজকে শান্তিপূর্ণভাবে তারা প্রতিবাদ করছে। তারা শান্তি চায়, কোনো দাঙ্গা, কোনো মারপিট, কোনো রক্তক্ষরণের রাজনীতি চায় না। বাংলাদেশ শান্তিপূর্ণভাবে মানুষজন বসবাস করবে, এটা একটা সৌভাগ্যবান। সরাসরি দেখতে পাচ্ছেন একাধিক হিন্দুদের যে চিত্র, সেটা একেবারে জোরালো হচ্ছে তাদের শান্তিপূর্ণ অবাধ। সেটাই বাংলাদেশের আশেপাশে প্রান্তে। যেমন একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, নরেন্দ্র মোদী বাংলাদেশ নিয়েও জরুরি বৈঠক করেছিলেন এবং হিন্দুদের পাশে থাকার আশ্বাস বা বার্তা দিয়েছিলেন। সরাসরি যারা এই ধরনের অকথ্য যে মন্তব্য থেকে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, তাদের বিরুদ্ধেই কড়া সমালোচনার ঝড় কিন্তু বইতে শুরু করেছিল। তবে হ্যাঁ, এবার সরাসরি দেখতে পাচ্ছেন যে হিন্দুদের একেবারে শান্তিপূর্ণভাবে তাদের রাস্তায় বসে তারা প্রতিবাদ আন্দোলন করে সামিল হয়। এই আন্দোলনের লড়াই বা নেতৃত্ব সাধারণ মানুষজনদের নিয়ে হিন্দুরা যেভাবে তারা প্রতিবাদে সামিল হয়েছেন, তাছাড়াও বাংলাদেশের আওয়ামী লীগ পার্টি ও সরাসরি জিয়া খালিদার যে পার্টি, সেটা কিন্তু একেবারে মুখোমুখির দিকে রওনা হয়ে এগিয়ে আসে। কিন্তু ছাত্র যুবদের যে রাজনৈতিক সংঘাত একেবারে বলাই যেতে পারে, কিন্তু বাংলাদেশ ছেড়ে সরাসরি ভারতেই রয়েছেন শেখ হাসিনা। এবার হিন্দুদের প্রকাশ্যে এই প্রতিবাদ আমরা দেখতে পাচ্ছি যে রাজপথে। এটাই একটা বাংলাদেশের যে চিত্র, সরাসরি TV Sokal YouTube চ্যানেলটি আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।